3 ম্যাচ টি-20 সিরিজের পর এবার 3 ম্যাচের ওয়ানডে। ফরম্যাট বদলালেও বদলালেন না জাকের আলী অনিক, বদলালো না তার উইকেট দেওয়ার ধরন কিংবা উইকেট শিকারী। রশিদ খানের বলে লেগ বিফোর উইকেটের ফাঁদে পড়ে এই মিডল অর্ডার ব্যাটার সাজ ঘরে ফিরেছেন মাত্র 10 রান করে। তবে এবারই প্রথম নয়, চলমান সফরে দুই ফরম্যাট মিলিয়ে আফগানদের বিপক্ষে চতুর্থ ম্যাচ খেলছেন এই উইকেট কিপার ব্যাটার। আর তিনবারই আউট হয়েছেন রশিদ খানের ঘূর্ণির ফাঁদে পড়ে। 4 আউটের 4টিতেই হয়েছেন লেগ বিফোর উইকেট বা এলবিডব্লিউর শিকার। আফগানদের বিপক্ষে প্রথম odi ম্যাচের কথাটাই চিন্তা করা যাক। 36তম ওভারে তাওহিদ হৃদয়, 39তম ওভারে আউট হয়েছেন মেহেদী হাসান মিরাজ। দুই সেট ব্যাটারকে হারিয়ে বেশ নাজুক অবস্থা বাংলাদেশের। আর ঠিক তারপরই জাকের আউট হয়েছেন 41তম ওভারে। এক কথায় নিজের উইকেটটাই বিলিয়ে দিয়ে এসেছেন এই মিডল অর্ডার ব্যাটার। আর তখনই প্রশ্ন উঠে তার গেম সেন্স নিয়ে। আফগানদের বিপক্ষে তৃতীয় টি-20 ম্যাচের কথা মনে আছে নিশ্চয়ই। 144 রানের টার্গেটে তখন খেলছে বাংলাদেশ, উইকেটে সাইফ হাসান। রশিদের করা ইনিংসের 15তম ওভারটায় সাইফ নিলেন না কোনো রান, হলো মেইডেন। কেননা সাইফ জানতেন এই ওভারটা টিকে খেলতে পারলেই পরের ওভারে আনা যাবে রান। যেই ভাবা সেই কাজ। পরের ওভারে সাইফ 2 ছক্কায় এনেছিলেন মোট 16 রান।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
অপরদিকে রশিদের বিপক্ষে চারবারের মুখোমুখি লড়াইয়ে তিনবারই জাকের হারিয়েছেন নিজের উইকেট। সবগুলো আউটই ছিল একই ধরনের। তাতেই জাগে প্রশ্ন, তবে কি রশিদের বল পড়তেই পারছেন না এই ব্যাটার? আফগানদের বিপক্ষে তৃতীয় টি-20তে জাকের আউট হয়েছিলেন মুজিবের বলে, সেটিও সেই লেগ সাইডে খেলতে গিয়েই। একদিকে সব বল খেলার প্রবণতা নিয়েও হচ্ছে সমালোচনা। টি-20 হোক কিংবা ওয়ানডে, ব্যাট হাতে জাকেরের কাজটা দলে ফিনিশারের, অর্থাৎ করবেন হার্ড হিটিং, ইনিংসের শেষ দিকে দলকে এনে দিবেন দ্রুত কিছু সংগ্রহ। কিন্তু গত বেশ কয়েকদিন ধরেই সেই কাজটা করতে জাকের আলী অনিক হচ্ছেন ব্যর্থ। শুধু যে রান পাচ্ছেন না তাই নয়, এই হার্ড হিটারের ব্যাট থেকে দেখা মিলছে না ছক্কারও। অথচ এই ছক্কা হাঁকানোর এবিলিটির জন্যই দর্শকদের মুখে মুখে একটা সময় ছিল জাকেরের নাম। এশিয়া কাপের পর আফগানিস্তান সিরিজ, টি-20-র পর ওয়ানডে ফরম্যাট। টুর্নামেন্ট বা সিরিজ যাই থাকুক না কেন, ফরম্যাট যতই ভিন্ন হোক না কেন, বাজে ব্যাটিং প্রদর্শনী ঠিকই দেখা যাচ্ছে এই টাইগার উইকেট কিপার ব্যাটারের কাছ থেকে। আফগানিস্তানের পর ওয়েস্ট ইন্ডিজ আর আয়ারল্যান্ড সিরিজ খেলেই বাংলাদেশ সাজাবে আগামী বছরের টি-20 বিশ্বকাপের জন্য দল। সাম্প্রতিক দল নির্বাচন বিবেচনা করে নিশ্চিতভাবেই বলা যায়, এখন অবধি জোগানো আস্থার উপর ভর করে বড় কোনো অঘটন না ঘটলে জাকের আলী অনিক হয়তো ডাক পাবেন সেই টি-20 বিশ্বকাপের স্কোয়াডেও। তার আগে অবশ্যই নিজের ব্যাটিং নিয়ে কাজ করা জরুরি এই উইকেট কিপার ব্যাটারের। কাজ করা উচিত গেম সেন্স নিয়ে, নিজের ব্যাটিং স্টাইল নিয়েও। অন্তত এমনটাই ভাবেন সাধারণ দর্শকরা। Adib Ashraf, Cricfrenzy.